হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পের অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টটা আপনারা কিভাবে create করবেন। ভ্রমণে গেছেন, সেখানে আপনারা নেক্সাস এর মাধ্যমে এই কার্ডের মানি সেটা রকেটে ট্রান্সফার করে নিতে পারবেন। অনেক জায়গায় আপনারা দেখবেন যে এটিএম বুথ থাকে না, সেক্ষেত্রে আপনারা এই কার্ডের টাকাটা কীভাবে বের করবেন। আর আপনাদের কাছে যদি একটা nexus pay অ্যাপস থাকে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা রকেটে ট্রান্সফার করে নিতে পারবেন টাকাটা। করার পর আপনারা সেটা পার্সোনালি বের করে নিতে পারবেন। তা বন্ধুরা, এই নেক্সাস পে অ্যাকাউন্টটা বা এই কার্ড অ্যাকাউন্টটা কীভাবে create করবেন তাই এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানো হবে। তা বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Let's go, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এরকম একটি অ্যাপস আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটির মধ্যে আমি প্রবেশ করলাম, করার পর এখানে আপনারা নিচে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাগ্রি নামক যে অপশনটা, আপনারা অ্যাগ্রিতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে কি কি চাচ্ছে। আপনাদের এখানে কান্ট্রি কোডটা দিতে হবে এবং যে মোবাইলের মাধ্যমে, মোবাইল নম্বরের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে create করা আছে সেই মোবাইল নম্বরটা এখানে দিতে হবে এবং এটা আপনাদের একটা রেজিস্টার করতে হয়। এবং এরকম নতুন যখন খুলবেন, আমার খোলা আছে তো তাই এরকম দেখাচ্ছে। এখানে রেজিস্টারে ক্লিক দিলে, রেজিস্টারে যখন আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অ্যাগ্রি নামক যে অপশন, আপনারা এই অ্যাগ্রিতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কোথায় আছেন, অ্যাব্রোড বা বিদেশে যদি থাকেন তাহলে অ্যাব্রোড দিবেন, বাংলাদেশে বসবাস করলে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যে নাম্বার দিয়ে আপনার এই কার্ড বা অ্যাকাউন্টটা খোলা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে রেজিস্টার নামক যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে পরবর্তী ধাপে আসবে, অফিসে ফোন দিবেন, সেটা আপনার লগ ইন করে দিলে create হয়ে যাবে। create যখন হয়ে যাবে আপনার পাসওয়ার্ড সেট আপ হয়ে গেল। তারপর আপনারা এখানে কি করবেন, মোবাইল নম্বরটা দিবেন, এখানে পিনটা দিবেন। দেওয়ার পর আপনারা সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করলে পরবর্তীতে এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর আপনার এখানে ভেরিফিকেশন কোডটা এখানে আপনাদের অটো নিয়ে নিবে। অটো কেন নিবে তারপর সেটাও বলতেছি। আপনার ওই সিমটা এই মোবাইলের সেট আপ থাকতে হবে। তারপর আপনারা এবং নিচে নেক্সট নামক যে অপশনটা, আপনারা এই নেক্সট বাটনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে এখানে যত পারমিশন চাই পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপর এখানে একটা জিনিস চাইতেছে আপনাদের ফেস বা ফটো। ফটোটা কী চাচ্ছে, এখানে আপনারা ফটোটা সিলেক্ট করে নেবেন। মুখ ডান দিকে ঘোরান, ডান দিকে ঘোরান, মুখ এবার বাম দিকে ঘোরান। তারপরে স্মাইল।
কয়েকবার চোখের
ওকে, আমার নিয়ে নিল। তারপর এখানে আপনারা সেট নেক্সট নামক যে অপশন, আপনারা নেক্সট একটা ট্যাপ দিন। ট্যাপ দিলে পরবর্তীতে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আছে কংগ্রেচুলেশন দেখাইছে, device change successfully, now wallet intelligence, এখানে আপনার সব হচ্ছে। তারপর আমার এই কার্ডটা আগে এখানে সেট আপ করা ছিল, মানে আগে থেকেই আমি এই অ্যাকাউন্টটা আমার আগেরই, সেই অ্যাকাউন্টটা একবার আমি লগ ইন করছিলাম বিধায় এই কার্ডটা এখানে সেট হয়ে গিয়েছিলো বা ডাউনলোড করা ছিল, ছবি তোলা হয়েছিল। কিন্তু আপনাদের যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনারা নতুনভাবে ডাউনলোড করে নেবেন এই অ্যাকাউন্ট নম্বর দিয়ে। তো বন্ধুরা, এভাবে আপনারা এই নেক্সাস পের অ্যাকাউন্টটা create করে নিতে পারবেন। আর এখানে আপনারা থ্রি লাইন অপশন ক্লিক দিলে আপনারা এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন। দেখেন এখানে account opening, mobile top up, bill pay, send money, request money এবং বিনিময় সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখানে ব্যালেন্স ইনকোয়ারি, এখানে ট্যাপ দিলে আপনাদের ব্যালেন্সটাই ইনকোয়ারি দেখতে পারবেন, কতগুলো টাকা আছে আপনার অ্যাকাউন্টে, সবগুলো এখানে নথির মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।